হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে আবার তোমাদের কাছে। অনেক দিন পরে আবার একটা ভ্লগ নিয়ে এলাম। তো দেখো, এটা হচ্ছে মোটামুটি আগের সানডের একটা সানডের ভ্লগ আর কি এটা। তো পুরো প্রপার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, একটু বিকেলের দিকে বেরিয়েছিলাম। মোটামুটি ঘড়িতে তখন ওই ছটা থেকে সাড়ে ছটার মতন বাজে। আর যেহেতু এখন গরমকাল, ওই কারণে দিনের মানে আলো দেখাই যায়। তো বেরিয়েছি, বেরিয়ে গিয়ে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম হচ্ছে দমদম স্টেশনের দিকে যাচ্ছি। তো দমদম যাচ্ছি মানে তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো যে আমি কোথায় যেতে চলেছি। একদমই ঠিক গেস করেছো গাইস, একমাত্র দমদম স্টেশন থেকে আমরা একটা জায়গায় যেতে পারি, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি খেতে। কারণ হচ্ছে সেদিন তোমাদের বলেছিলাম আমি তো বিরিয়ানির একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবো। তো ওই ভ্লগটা করতেই আজকে যাওয়া হয়েছে এবং খেতেও আমরা গেছি অবভিয়াসলি। তো যাই হোক, ব্যারাকপুরে নেমে গেছি। তো নেমে আমরা একটু লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে অল্প সামান্য লাইন ছিল, বেশি লাইন ছিল না। আর আমার তো থার্ড ফ্লোরে আমি গেছিলাম, তো আমার সত্যি কথা বলতে মন থেকে চেয়েছিলাম যে সেকেন্ড ফ্লোরে যাব। তো ভগবান মনের কথা শুনে নিয়েছে, আমরা সেকেন্ড ফ্লোরেই গেছিলাম। তো সেমই ডেকোরেশন দেখলাম, থার্ড ফ্লোরে যেরকম ছিল সেরকমই সেকেন্ড ফ্লোরটাও সেমই আছে। তো এখানে হচ্ছে আমি, রথিন, আর এদিকে হচ্ছে ওর বন্ধু আর ওর গার্লফ্রেন্ড গেছিলো আর কি। তো যাই হোক, আমরা এখানে ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ সেকেন্ড ফ্লোরটা। থার্ড ফ্লোরের ভিডিও তো তোমরা দেখেছোই। তো এখানে আমরা চারজন বসবো না, সরি ঢুকিনি, এই আমরা যাচ্ছিলাম। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরটা তোমাদেরকে আগে দেখালাম আমি আর কি। তো এটা যাওয়ার পথে পড়ছিল, ওই কারণে মানে এটা ভেতরের থেকে ফার্স্ট ফ্লোরের ভেতর থেকে রাস্তাটা গিয়ে ওপরের সিঁড়ি থেকে উঠে সেকেন্ড ফ্লোরে যেতে হয়েছে। থার্ড ফ্লোরে যেতে লিফটের ব্যবস্থা ছিল, সেকেন্ড ফ্লোরটা হচ্ছে এইভাবে মানে গেছি আর কি আমরা। তো যাই হোক, আমরা এখানে ঢুকে গেলাম। দেখো সেকেন্ড ফ্লোরটা সেমই, মানে সে কি সেমই ডেকোরেশন আছে এখানে। শুধু আমরা এখানে চারটে সিট, যেহেতু চারজন আছি ওই কারণে চারজন বসে পড়লাম, আমাদেরকে এই সিটটা দেওয়া হলো। তো এখানে ফটো খুব একটা ভালো আসেনি, কারণ হচ্ছে কেমন জানি একটা ধোয়া ধোয়া আসছিলো, মানে একটু হেজি আসছিলো টাইপের। ওই জন্য ভিডিওটা দেখো একটু ঠিক করে মানে তোমাদেরকে মানে দেখাতে পারছি না, কারণ হচ্ছে প্রপার ভিডিওটা না ঠিক হচ্ছিল না, মানে মুখটা জাস্ট একটু মানে কেমন একটা লাগছিলো, ওই কারণে আমরা ভিডিওটা ঠিক করতে পারিনি। তো যাই হোক, যতটুকু যতটুকু করতে পেরেছি গাইস ততটুকুই তো ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো দেখো আমরা বসে পড়লাম, আমরা মানে বুঝতে পারছিলাম যে কে কোন দিকে বসবে। তো অ্যাট লাস্ট আমি এই দিকে বসলাম। দেখো আমি আবার এখানে একটুখানি মানে ভিডিও করছিলাম যে কি আছে, মানে জাস্ট দেখাচ্ছিলাম। আর দেখো আমি সেদিনকারে ফ্লিপকার্ট থেকে যে অর্ডার দিয়েছিলাম যে জামাটা, ওই জামাটা পরে গিয়েছিলাম। তো যাই হোক গাইস, মেন খাবারে আসি আমরা এবার, যেটা মানে যেটা তোমাদেরকে খেতেই গেছিলাম অ্যাকচুয়ালি দাদা বৌদি বিরিয়ানিতে।
তো গাইস আমরা স্টার্টারে অর্ডার দিয়ে দিয়েছিলাম হচ্ছে তান্দুরি শিক কাবাব, যেটা হচ্ছে চার পিস ছিল, এটা ফুল ছিল। মানে এটা খেয়ে আমার মোটামুটি পেট ভর্তি হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব খুবই অসাধারণ ছিল। আর আমরা একটা মকটেল নিয়েছিলাম, যেটা হচ্ছে আমরা নিয়েছিলাম একটা রামধনু মকটেল, আর এরা নিয়েছিল, শ্রেয়ারা নিয়েছিল হচ্ছে একটা চকলেট শেক। যাই হোক, খেতে তো খুবই ভালো লাগলো। স্টার্টারটা যেরকম ছিল, আমি তো মকটেলটা খাইনি, কারণ তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি আমি যেহেতু ঠান্ডা লেগে যায় আমার খুবই কিছু খেলে, ওই কারণে আমরা আমি খুব একটা খাইনি, জাস্ট একটুখানি টেস্ট করেছিলাম, কিন্তু মকটেলটা দারুণ খেতে ছিল। শেষে এসে দেখো বিরিয়ানিতে, দাদা বৌদির বিরিয়ানি নিয়ে তো কোনো কথাই হবে না গাইস, এত টেস্টি খেতে, আর কলা পাতায় দেয় যেহেতু আরও মানে এত ভালো লাগে। আর চিকেনটা তোমরা দেখো সফট, মানে প্রচুর সফট ছিল চিকেনটা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো মোটামুটি তখন ঘড়িতে পৌনে দশটা মতন বাজে। এখানে একটা দেখো আমরা সবাই ভিডিও করছিলাম, কারণ হচ্ছে ওপরে অনেক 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 শালিক পাখি ছিল, মানে পুরো ব্যারাকপুরের ওপরটা দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রচুর শালিক মানে ওখানে বসেছিল। তো কীরকম লেগেছে খেয়ে সবাই বলেছে খুবই ভালো লেগেছে, আজকের দিনটা দারুণ দারুণ মজা হয়েছে। তো অ্যাট লাস্ট আমি বাড়ি চলে এলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।